আসসালামু আলাইকুম, Jakarul Voronezh ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা আসছি টমেটো ফার্মে কন্ট্রাক্টে কাজ করতে। তো কন্ট্রাক্টে আমরা কি কি কাজ করি তা দেখতে পাবেন এখানে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন তাহলে বুঝতে পারবেন আসলে রাশিয়াতে টমেটো ফার্মে কন্ট্রাক্টে কী কী কাজ করা হয়। এখানে যে টমেটো লাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো টমেটো গাছ কাটা হয়ে গেছে। তো এগুলো টেনে বের করবো। প্রতিটা লাইনের জন্য আমাদেরকে দেওয়া হবে রাশিয়ান এক এক হাজার রুবল। তো আমরা বারো ঘন্টা কাজ করলে প্রতিজনে তিন থেকে চার লাইন মানে বের করা যায় টেনে। তো চার লাইন যদি বের করা যায় তাহলে আমরা পাই চার হাজার রুবল, আর তিন লাইন বের করলে পাই তিন হাজার রুবল। তো এখানে দেখতেছেন অনেকেই কাজ করছে, বাঙালি, আফ্রিকান এবং রাশিয়ান সবাই। টমেটো গাছ দেখতেছেন এগুলো সব টমেটো গাছ ছিল, এগুলো কেটে ফেলা হয়েছে। তো এগুলো আমরা এক প্রতিটা লাইন আমরা যদি টেনে বের করি তাহলে আমাদেরকে প্রতিটা লাইনের জন্য এক হাজার রুবল করে দেওয়া হয়। তো যদি আমরা বারো ঘন্টা এই কাজটা করি তাহলে প্রতিজনে দেখা যায় তিন লাইন বা চার লাইন টেনে বের করা যায়। তো আমরা প্রতিটা লাইনের জন্য এক হাজার রুবল করে পাই। তো এই দেখেছেন সবাই এগুলো করতেছে, এগুলো লাইনগুলো আমরা এগুলো টমেটোর গাছগুলো টেনে রাস্তায় নিয়ে যাই, তারপর এখান থেকে গাড়ি করে ওইগুলা সরানো হয় আর কি। যেখানে দেখবেন আমরা সবাই কাজ করতেছি, বাঙালি, রাশিয়ান সবাই আছে। বিশাল বড় ফার্ম, টমেটো ফার্ম, বিশাল বড় ফার্ম, রাশিয়ান। তো আমরা একসাথে কাজ করতেছি।
My friends.
যেখানে ওর ওয়াইফ হচ্ছে উনি, ওনার হচ্ছে স্বামী স্ত্রী, ওনারা কাজ করতে আসছে। রাশিয়ানরা খুবই পরিশ্রমী, ওরা সবাই পরিশ্রম করে। ওরা আসলে খুবই পরিশ্রমী। দেখে ওরা আমাদের চাইতে তিন ডাবল কাজ করে। আমরা আমরা খুব একটা কাজ করতে পারি না, কিন্তু ওরা খুবই কাজ করতে পারে। ওরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে কাজ করতে আসছে। আমরা যে কাজ করতেছি ওরা সেম কাজ করে, কিন্তু ওরা তুলনামূলক স্যালারিটা একটু বেশি পায়, আমরা একটু কম পাই। রাশিয়ানদের স্যালারি একটু বেশি দেয়। আমাদের কাজ হচ্ছে এই লাইন থেকে প্রতিটা লাইন শুধু টেনে টেনে প্রতিটা লাইন থেকে গাছগুলো শুধু বের করা। তো একটা গাছ একটা লাইন যদি বের করতে পারি তাহলে আমাদেরকে একটা লাইনের জন্য দেওয়া হয় এক হাজার রুবল। তো আমরা প্রতিদিন সারাদিন যদি কাজ করি তাহলে দেখা যায় তিন লাইন অথবা চার লাইন বের করা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা ফার্ম। এখানে আসলে পার ডে প্রতিদিনের স্যালারি হিসেবেও কাজ করা যায় অথবা কন্ট্রাক্টেও কাজ করা যায়। এখন এই কাজটা হচ্ছে কন্ট্রাক্টে। তো এক লাইন যদি বের করি তাহলে আমাদেরকে দিয়ে দিবে এক হাজার রুবল, আবার যদি পার ডে করি তাহলে দিবে আমাদের তিন হাজার রুবল। বিশাল বড় ফার্ম, টমেটো ফার্ম, বিশাল বড় এরিয়া।